হয়ে গেল, আনলাম মাছের মাথা।
মাথা আনলা?
হ্যাঁ,
খাও তুমি নিজের মাথা, খুব সে খাও, দম ভরে খাও মাথা।
মাথা খাবো।
না দেখি দেখাও মাছের মাথাটা ঢালো
ইস, এদিকে বিড়ালটা এত করছে, এত করছে। দেখো একবার এই যে মাথা, মাথা হবে কি আজকে?
দেখি কত মাথা দাম বেশি নিল মাথা, একশো টাকা কিলো দেয় মাথা।
ঘাট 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 কি হবে মাথা?
তুমি মাথা খাও, দম ভরে মাথা খাও। এটার দাম একশো টাকা বেশি নিয়ে নিল। দেখি সম্পূর্ণ খুলো ভালো করে। এই দেখো বন্ধুরা, চিচিঙ্গা আলু দিয়ে করবো রান্না,
মাথা, মাথার ঝোল
দেখেছো? ব্লগে লেগে থাকো,
তাহলে খিচুড়ি করতে হবে না।
ব্লগটা কাটি। আর চলো, হ্যাঁ কাঁঠাল ছাড়ালাম না, আঠা লেগে গেছে জানো।
হয়েছে? কাঁঠালের আঠা কেন রাখবো?
কোনটা কোনটা রাখবা?
কি রাখবো?
রাখবা না?
কিসের জন্য রাখবো?
আরে বলি কি,
খাবো আবার রাখবো?
দাও এটা দাও, ওইটা এটা,
বাবা খাবে আবার তুলে রাখবো।
হ্যাঁ এটা দাও। ওইটা একটা লম্বা দিতে ভালো হতো।
আর একটাও কি খাবে না এখান থেকে?
আর একটা দাও না, একটা দাও কেন? দেখেছো তো কেমন করছে, দেখেছো তো?
আর একটাও হবে না।
এর নাম বৌদি, এর নাম বৌদি, নিজে খাবে। হ্যাঁ এটা তিনটা দিয়ে করবো। হ্যাঁ গরম মশলা আনতে হবে বুঝেছো। খাবো না, ও আগে থেকে ভয় পেয়ে গেল, ভাবছে আমি একা একা খাবো ওই মাছের মাথাটা।
খেয়ে নেবো।
আর একটা ভিডিও বানাবো, রেসিপি তৈরি করবো তার জন্য।
বিড়ালটা শান্তি দিচ্ছে না, ম্যাও ম্যাও করে।
কেটে নিচ্ছি। হুম,
আর একটা আমরা আসবো যে আমরা আসবো যখন তখন
ফুলগুলো বেশ সুন্দর না?
হুম,
তখন ওদের পেতে চলে আসবে। হাতে নিয়ে আসবে।
প্রথম এসেই বাজারে বৃষ্টিতে ভিজে যাচ্ছি, প্রথমে ফুল কিনলাম। দেখো পুজো, প্রথমে পুজো, তারপরে পেট পুজো পরে। বৃষ্টিতে ভিজে যাচ্ছে, ছাতা থেকে বাইর করে দিচ্ছে আমাকে।
না, ব্যাগে ঢুকছেই না।
বৃষ্টিতে ভিজে গেলাম, এতক্ষণ থেকে আসলাম না।
চলো চলো, ছাতাতে বেরিয়ে যাচ্ছ কেন?
সবজির মার্কেট, সবজির মার্কেট দেখো, সবজির মার্কেট। কত করে পটল? ত্রিশ টাকা। কম হবে না? কুড়ি টাকা করে করুন, দু কিলো নি। কি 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 পটল আছে? কি পটল? চলো বাজারটা ঘুরি আগে, সে প্রথমেই কিনবো না, আগে বাজারটা ঘুরবো। শশা কত করে? ওরে বাবা, বৃষ্টির জন্য শশা বেশি দাম। চলো ঝিঙা আর তোর বরবটি কত? তিরিশ টাকা কিলো। না ওটা কত? হাতে তিরিশ টাকা দাম, তিরিশ টাকা দাম। নেবা গো বরবটি? আচ্ছা চলো ঘুরি আগে, ঘুরে ঘুরে দেখি। দেখি ফজলি আম মেন কত করে ফজলি? হ্যাঁ এই হলো ফল ফজলি, সেরা ফজলি নাকি? গাছ পাকা ফজলি গো? হ্যাঁ কত করে ফজলি? চল্লিশ টাকা কিলো। যেই জায়গায় আমের জন্য বিখ্যাত সেই জায়গায় দাম বেশি মা আমের। ও বাবা, চলো ঘুরে আসি আগে, গোটা ঘুরে আসি, বাজার দেখাই একটু। বৃষ্টির বাজার, বৃষ্টির বাজার, বৃষ্টির বাজার। চলো এই সস্তায় তো নিতে এলাম ঠিকই, কিন্তু সস্তা কই? কত গো চাল কুমড়ো? হ্যাঁ এই ধরো আমার ক্যামেরা ধরো এবার। কত করে চাল কুমড়ো? কত? বাবা, বৃষ্টির জন্য আসলাম, দাম কম পাবো। কত দাম বেশি গো, দাম বেশি।
চল্লিশ টাকা পাড়াতে নেওয়া ভালো ছিল, আমি মনে ভাবছি বেকার রিক্সা ভাড়া দিয়ে আসলাম। কি বাহ, ভাবলাম বৃষ্টিতে একটু দাম টাম কম দিবে। ও বাবা, দিদিরা তো সাংঘাতিক চালু। না দাম বেশি বলছো তুমি, বলো কত, বলো না, বলো না। না পঁয়ত্রিশ টাকা দিব না, না না পঁচিশ, পঁচিশ টাকা দিব, এটা পঁচিশ টাকা দিব, দিবা তিরিশ? এই দেখো পর্যন্ত তিরিশে নিয়ে কোনো লাভ নেই বৃষ্টিতে, এরপরে আর আসবো না, আর আসবো না। চল বন্ধ করো। হচ্ছে হ্যাঁ, জ্যোতি আলু বাঁচতে তোমার কষ্ট হচ্ছে। আলুর দোকানে শেষ পেশ। এই দেখো বাজারে এত জিনিসপত্র নিয়ে আমরা টানতে পারছি না দুইজন মিলে, আর চশমা টশমা কিছু দেখতে পাচ্ছি না। আর জ্যোতি আলু বাঁচতে দিয়েছি, এই দেখো ভাবি দিকে। হ্যাঁ চলো, এই বৃষ্টিতে আরো কেনাকাটা সেই করতে পারলাম না। সস্তার বলে না বারো বছর সস্তাও তো করতেও পেলাম না, সব দামি দামি জিনিস।
দেখো খুব বুদ্ধি খাটিয়েছিলাম আমরা, বুদ্ধিটা কিন্তু মানে এই বুদ্ধিমান দিদির বুদ্ধি। কি বলে বৃষ্টি পড়ছে সব জিনিস সস্তায় পাওয়া যাবে, কিন্তু আর সস্তায় কি হবে বললাম না, বারো অবস্থা না হয়ে যায়, তো সেটাই হয়ে গেল আমাদের। দেখো ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসেছি আর যাচ্ছি এখন বাড়ি, ভিজে গোবর হয়ে গেছি আমরা।
দামও নেই,
তাড়াতাড়ি যখন আসতে চাইছি না তখনই আসতে হতো না, হ্যাঁ তখন আসলে পেতাম।
রান্না বান্না ছিল না, আমরা একদম
বাজার করে নিয়ে দুজনেই বসে পড়লাম। বাজার তো দেখালো কি আছে
এই তো পরিষ্কার আছে,
না আসছিল। দেখো সবজির বাজার,
ধরো দাও, এইবার তো পরিষ্কার আছে। ধরো
সবজির বাজার দেখো, সবজির বাজার করতে গেছিলাম না ভিজতে গেছিলাম, হ্যাঁ ভিজতে গেছিলাম আমরা, স্নান করে আসলাম।
ভিজতে গেছিলাম।
দেখো সবজি এবার তুলতে হবে। তুমি ঝুড়িটাতে আলু রাখলে কিন্তু কোনটাতে কি রাখবো আমি? বাঁচতে হবে সব। তুমি আসছো নাকি?
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব দিতে হবে।
লোকে যাওয়া
লোক কম গেছে নাকি বাজারে?
হ্যাঁ তাহলে কোথায় রেখে দিলাম?
লোক কম গেছে বৃষ্টির জন্য, লোক তো ভিড় তো নিয়ে আবার।
কোনটা খাই
দুপুর দেখো, দুপুরের আজকে আইটেম বেশি কিছু না, মাছের মাথা, শাক দেখছো খেয়ে যাচ্ছে, আর ভাত, আর সাথে লঙ্কা, আর আছে কাঁঠাল। এটাই আজকে খাওয়া। সবটা শাক খেয়ে নিলি? আরে
স্টার্ট করে দিও তো একটু বন্ধুদের সঙ্গে।
তো এখনকার মতো আসছি, আবার পরে দেখা হচ্ছে।